আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে বরাবর মতন একটা গাড়ি বিক্রি করলাম। কোথায় বিক্রি করলাম আর ভাইরা কোথা থেকে আসছে, কিভাবে আসছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। তো এই গাড়িটা আজকেই কিনলাম, ভাইয়ের সামনে কিনছি, ভাইয়ের সামনে এই গাড়িটা বিক্রি করলাম। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
আমি মোহাম্মদপুর থেকে আসছি।
মোহাম্মদপুর থেকে আসছেন। কিভাবে আসছেন?
হ্যাঁ, গাড়িতে আসছি।
ভিডিও দেখে আসছেন, জিহাদ এন্টারপ্রাইজের ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ, ভিডিও দেখে আসছি, আপনার ভিডিও দেখে। হ্যাঁ, জি জি।
তো এখানে এসে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, এই জায়গায় গাড়ি খুব ভালো, গাড়ি ব্যবহার অনেক ভালো, বাইক গাড়ি ব্যবহার।
তো দর্শক এখানে আসলে গাড়ি কিনতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই কিনতে পারবো, অবশ্যই কিনতে পারবো।
হ্যাঁ, কোন গাড়িটা কিনছেন?
এই গাড়িটা কিনতে
এই গাড়িটা কিনছেন না? এই গাড়িটা কি আমি পরে কিনছিলাম না আগে কিনছিলাম, না আপনার সামনে কিনছি?
আমার সামনে কিনতে।
আপনার সামনেই কিনছি।
জি জি।
যাই হোক, এই গাড়িটা কত টাকাতে নিলেন?
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। যাই ধন্যবাদ। এই গাড়িটা ভাই আমার কাছ থেকে নিল। আপনাদেরকে গাড়িটা দেখানোর চেষ্টা করি বন্ধুরা। তো যাই করে এরকম সুন্দর সুন্দর গাড়ি যদি নিতে চান তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলে অনেক কম টাকা অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো রাজবাড়ি অর্ণব শোরুমের গাড়ি, এখানে কাগজপাতি ঝরঝরায় A to Z। তো যাই হোক, সব কিছু আমরা দিয়ে থাকি। তো এটা এই গাড়িটার বলবেন ব্যাটারি বয়স কত? ব্যাটারি বয়স 2 মাস। তো এই গাড়িটা এক সেট ব্যাটারি অল্পতেই শেষ হয়ে গেছে, তারপর আবার এই ব্যাটারিটা উঠাইছে। যাই হোক, ভিতর সাইডটা দেখাই। তো এরকম এরকম সুন্দর সুন্দর গাড়ি যারাই নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলেই জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। আমার দোকান গোয়ালন্দ মোড়ে নামলেই এ দেখবেন যে একটা আর্জেন্টিনা বিল্ডিং, তার পাশে এই গলির ভিতরেই দেখবেন যে এই বড় করে একটা সাইনবোর্ড দেওয়া আছে, সমস্যা নাই, আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে এখানে আসতে পারবেন। আর আসলে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। আরও অনেক অনেক গাড়ি আছে, তো গোডাউনে গাড়ি আছে, তো এখানে জায়গা কম তাই ভিতরে গাড়ি রাখতে পারেন। যাই হোক, আপনারা আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।